প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন এক কথায় বেস্ট। যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। প্রায় বেশ কিছুদিন পরে আপনাদের মধ্যে ফিরে আসা। সো আজকের এই ড্রেসগুলো কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্টে দিব, ভিডিওটা মিস করবেন না কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে, আর এটার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে, দেখতে পাচ্ছেন viewers. All over digital print করা এই ড্রেসটা কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে। দেখার মতো একটা কালেকশন, ইউনিক একটা collection. Front part back part একই রকম হবে এবং এই ড্রেসটা দিয়ে আপনারা কিন্তু গোল জামাও তৈরি করে ফেলতে পারবেন, সেই পরিমাণে কাপড় আছে। প্রায় 3 গজের উপরে কাপড় থাকবে কিন্তু এই ড্রেসগুলোর মধ্যে। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এক কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, 2.5 গজের উপরে পাবেন সালোয়ার, একেবারে ভালো মানের একটা সালোয়ার কাপড়। আর এই ড্রেসের ওড়নাটা দেখেন ভিউয়ার্স, পাক্কা 5 হাতের 2.5 হাত বহরের একটা ওড়না থাকবে কিন্তু এই ড্রেসগুলোর সাথে। অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সবার কাছে খুব ভালো লাগবে সেরকমই একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইসে মাত্র 1000 টাকায়। সো দেরি না করে আপনারা কিন্তু অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু পানি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থ্রি পিসের কালেকশন, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। ফ্লোরাল ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এত সুন্দর একটা ড্রেস যদি চোখে পড়ে যায় অবশ্যই কিন্তু আপনারা নিতে চাইবেন। এই ড্রেসটা কিন্তু অন্য অন্য জায়গায় মিনিমাম 1200 টাকার উপরে সেল করতেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এটা মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন আপনারা, গোল জামা বানাতে পারবেন সে পরিমাণে কাপড় আছে এখানে। আর এটার সালোয়ার কাপড়টাও কিন্তু এই যে ম্যাচিং রেখে 2.5 গজের উপরে সালোয়ার কাপড়টা পাবেন। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে ডেলিভারি প্রসেসটা বলে দিব। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, এত বড় ওড়না যে আমার হাতে আসতেছে না। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু বাংলাদেশের সর্বত্র ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পেস্ট কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে সুন্দর একটা স্ট্রাইপের ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস, কি পরিমাণে ভালো লাগতেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাইরেও পরতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন। সো আপনারা কিন্তু ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, মিস করবেন না। ড্রেসগুলো ইউনিক একটা ড্রেসের কালেকশন। 3 গজের উপরে কাপড় থাকবে, সফট কাপড়ের মধ্যে, 100% রংকশ গ্যারান্টি। আমরা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না ভিউয়ার্স। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা ব্ল্যাকের মধ্যে থাকবে। এইটার মোট 3টা কালার দেখাবো। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনারা অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু 2.5 হাত বহরের মধ্যে থাকবে এবং 5 হাত প্লাস, এর কম থাকলে কিন্তু ড্রেস ফেরত দিয়ে দিতে পারবেন। ভিউয়ার্স, যে ড্রেসটাই পছন্দ হোক না কেন আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিব। এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু খুব ভালো লাগবে। এটাও কিন্তু স্ট্রাইপের মধ্যে থাকছে, ব্ল্যাকের সাথে এখানে মাস্টার্ড কালার প্লাস পার্পেল কালারের সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে। সি গ্রিন কালারও কিন্তু একটা সুন্দর কম্বিনেশন থাকবে এই ড্রেসগুলোর মধ্যে। অরিজিনাল ইন্ডিয়ান ভালো মানের ড্রেস কেনার জন্য কিন্তু Tanvir three piece collection always best. আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিশ্চিন্তে নির্ভয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কোয়ালিটি ফুল ড্রেস কেনার জন্য এই ড্রেসগুলো কিন্তু অনেক ভালো একটা ড্রেসের কালেকশন হতে পারে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা ব্ল্যাকের মধ্যে। এইটারই মোট তিনটা কালার কাছাকাছি থাকবে প্রত্যেকটা কালার। আগেরটা দেখালাম পেস্ট কালার, এখনকারটা হচ্ছে পার্পেল এবং সি গ্রিনের কম্বিনেশন, সাথে মাস্টার্ড কালারও আছে কিন্তু। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না যদি একটা ড্রেসের সাথে থাকে যে কেউ কিন্তু নিতে চাইবে। সো আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ড্রেসগুলো অবশ্যই আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কালেক্ট করে নেবেন মাত্র 1000 টাকায়। এইটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, ব্ল্যাকের মধ্যে পেঁয়াজ কালার সুন্দর একটা কন্ট্রাস্ট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু প্রত্যেকটা ড্রেসের একই রকম থাকবে। এগুলা চাইলে আপনারা গোল করে বানাতে পারবেন। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন। কোয়ালিটি ফুল ড্রেস কেনার জন্য কিন্তু Tanvir three piece collection always best. আপনারা কিন্তু এই ড্রেসগুলা নিতে পারেন। এই যে দেখেন ভিউয়ার্স, 2.5 হাতের ওপরে থাকবে এগুলার বহরগুলা, খুব সুন্দর হবে প্রত্যেকটা ড্রেস। এটা কিন্তু খুব সুন্দর, ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ড্রেসগুলা। এটার সালোয়ার কাপড়টাও কিন্তু সুন্দর। এই যে দেখেন, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা সালোয়ার কাপড় 2.5 গজের উপরে থাকবে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আমাদের শোরুম লোকেশনটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভা ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই সুন্দর ড্রেসগুলা পারচেস করতে পারবেন। সো দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।